যদি ভালো চাও তো সাক্ষাৎ ভগবান নরনারায়ণের, অর্থাৎ মানব দেহধারী মানুষের পূজা করোগে। বিরাট আর স্বরাট, বিরাট রূপ এই জগৎ, তার পূজা মানে তার সেবা। এর নাম কর্ম। ঘণ্টার উপর চামচ চড়ানো নয়, আর ভাতের থালা সামনে ধরে দশ মিনিট বসবো কি আধ ঘন্টা বসবো, এ বিচারের নাম কর্ম নয়, ওর নাম পাগলা গারদ। ক্রোড় টাকা খরচ করে কাশী বৃন্দাবনের ঠাকুর ঘরের দরজা খুলছে আর পড়ছে। এই ঠাকুর কাপড় ছাড়ছেন তো এই ঠাকুর ভাত খাচ্ছেন, এদিকে জ্যান্ত ঠাকুর অন্ন বিনা বিদ্যা বিনা মরে যাচ্ছে। তোদের মধ্যে যারা একটু মাথাওয়ালা আছেন তাদের চরণে আমার দণ্ডবত ও তাদের কাছে আমার প্রার্থনা, তাঁরা আগুনের মতো ছড়িয়ে পড়ুন, এই বিরাটের উপাসনা প্রচার করুন, যা আমাদের দেশে কখনো হয়নি। লোকের সঙ্গে ঝগড়া করা নয়, সকলের সঙ্গে মিশতে হবে।